Hello my beautiful friends, welcome to my eco friend page. এই পেজের মাধ্যমে আমি বেশ কয়েকদিন ধরে যে ভিডিওগুলো শেয়ার করছি এগুলো প্রত্যেকটা হচ্ছে শুটিং স্পট। তো এই এখন যে জায়গাগুলোতে ঘুরছি সেগুলো কিন্তু এখনও রয়েছে লন্ডনের সিনারি। আর আশেপাশে যত দৃশ্য দেখছেন, ওই যে ওপরে ফেস্টিভ্যাল হলে যেরকম টাঙানো হয় সমস্ত জিনিস, সেরকম সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর মাঝে মাঝেই হচ্ছিল নাচ গান, বিভিন্ন জায়গায় জায়গায় ওরা বিনোদন দেওয়ার চেষ্টা করছিল আমাদেরকে। তো আমরা খুবই ভালো একটা সময়ে গেছি, অন্যান্য সময় গেলে কিন্তু এরকম সুযোগ সুবিধাগুলো থাকে না, ফেস্টিভ্যালের সময়গুলোতে থাকে। তো এখানে কাকিমা আমাদেরকে বলছিল যে সত্যি এই জায়গাটা খুবই সুন্দর। আর Eco-Friends পেজের মাধ্যমে আমি এটাই সবাইকে জানাতে চাই যে আমাদের আশেপাশের পরিবেশটা কিন্তু অবশ্যই সুন্দর রাখতে হবে, কারণ আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে হলে এই পরিবেশকে সুন্দর রাখার দায়িত্ব আমাদেরই। তো এখানে এই যে স্ট্যাচুটা দেখছেন, এটা খুবই সুন্দর একটা স্ট্যাচু, খুবই ভালো লাগছে। তো আপনারাও চারিপাশটা দেখতে থাকুন। সবথেকে বড় কথা হলো এখানের আশেপাশের জায়গাগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব কিছুর মধ্যে একটা ক্রিয়েটিভিটি। দেখুন এখানে একটা বিশাল বড় বটগাছ রয়েছে, আর বটগাছের যে ঝুড়িগুলো নামে না, সেই ঝুড়িগুলোর সাথে মানে দড়ির বদলে টাঙানো হয়েছে এই গাছগুলোকে, মানে এই পটগুলোকে ঝোলানো হয়েছে। কত সুন্দর লাগছে না? তো এটা একটা সত্যি সুন্দর শেখার জিনিস। আধুনিকরণের সাথে সাথে আমাদেরকে পরিবেশটাকেও সুস্থ রাখতে হবে, সেদিকে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আর এরপরেই আমরা সরাসরি ঢুকে যাব এয়ারপোর্টে। তো দেখুন এয়ারপোর্টটা কতটা সুন্দর লাগছে দেখতে। ফ্রেন্ডস, আপনাদেরকে আগেই বলে রাখি, এটা কিন্তু নকল airport, মানে সিনেমার নায়ক নায়িকারা যখন শুটিং করে তখন কিন্তু আসল এয়ারপোর্টে গিয়ে এত কিছু করে না, এ সমস্ত কিন্তু ওখানে কোনো সুযোগ সুবিধা থাকে না। দেখুন একদম সত্যিকারের মতো মনে হচ্ছে। নায়ক নায়িকা ভিলেন যাই হোক না কেন, সিনেমার যত শুটিং হয় মানে এয়ারপোর্টের যা যা দেখানো হয় তা কিন্তু এইখানে দেখানো হয়, কোনো সত্যিকারের airport দেখানো হয় না। তো দেখুন ওই যে ওপরের জায়গাগুলো ফাঁকা, আর নিচে চারিপাশে একটা সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করা হয়েছে, যাতে দেখলে মনে হয় এটা সত্যিকারের একটা airport. দেখুন একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখাই, আমি হাঁটতে হাঁটতে ভিডিও করছি বলে ফোনটা কেঁপে কেঁপে যাচ্ছে। প্লিজ আপনারা যারা দেখছেন একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই দেখুন উপরের জায়গাগুলো সবই হচ্ছে ফাঁকা, এগুলো কিন্তু টিন দেওয়া, উপরে টিন দেওয়া, আর তার সাথে লাইট সেট করা রয়েছে। আশেপাশে রয়েছে অনেক চেয়ার, যেরকম এয়ারপোর্টের ভেতরে ঢুকলে প্রথমে মানুষকে বসার জায়গা দেওয়া হয়, ওয়েটিংয়ের ব্যবস্থা থাকে, ঠিক সেরকম একটা জায়গা ক্রিয়েট করা হয়েছে। তারপরে ওঠা হবে অ্যারোপ্লেনে, মানে ওঠার জন্য যে জায়গাটা, ওখানে আমরা যাব এবার ধীরে ধীরে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু আমাদের সত্যিকারের একটা এয়ারপোর্টের ফিলিংস দেওয়ার চেষ্টা চলছে। তো আমরা যত সিনেমা দেখি সমস্ত এয়ারপোর্টের যে জিনিসগুলো দেখানো হয় সেগুলো সব কিছু এখানেই দেখানো হয়, কোনো সত্যিকারের কিছু দেখানো হয় না। তো এখন আমরা যাব মানে প্লেনের ভিতরে ঢুকবো। তো আপনারা যারা যারা এই দৃশ্যগুলো দেখেননি তারা আজকে দেখে নিন এই ভিডিওতে। আর ফ্রেন্ডস, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে এরকম ধরনের ভিডিও বানানোর জন্য। তো ফ্রেন্ডস, এরপরে কিন্তু আরও আরও অনেক কিছু দেখার রয়েছে। তো কেমন লাগছে আশেপাশের পরিবেশটা, এটা কিন্তু প্লেনের ভিতরে আমরা বসে আছি, তো নকল আর প্লেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.